গুড ইভিনিং বন্ধুরা, আজ 25 আগস্ট সোমবার। আজকের সন্ধ্যার আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আর মাত্র 24 ঘন্টা পরেই শুরু হবে রাজ্যে বৃহৎ উচ্ছেদ অভিযান। আগামী বুধবার বটদ্রবায় চলবে সরকারের বৃহৎ উচ্ছেদ অভিযান। গাড়ি গাড়ি করে উচ্ছেদ অভিযানের স্থলে উপস্থিত হচ্ছে প্রশাসনের কর্মকর্তারা। মাত্র 24 ঘন্টার পর বুলডোজারের শব্দ কাঁপাবে নোয়াগাঁও। পুলিশ গাড়ি গাড়ি করে নামছে। বটদ্রবায় বড় সরকারি জমিতে হবে উচ্ছেদ অভিযান। উল্লেখ্য, গত কয়েকদিন থেকে রাজ্যের বিভিন্ন স্থানে উচ্ছেদ অভিযান চালাচ্ছে প্রশাসন। গুড়িয়ে দেওয়া হয়েছে হাজার হাজার বেদখলকারীদের বাড়িঘর। উল্লেখ্য, গত কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন, রাজ্যে জমি বেদখলকারীদের বিরুদ্ধে সরকার কোনো দয়া দেখাবে না। সেই ধারা অব্যাহত রেখেই আগামী বুধবার আবারও বটদ্রবায় উচ্ছেদ অভিযানে নামছে প্রশাসন। রাজ্যের লাখ লাখ রেশন কার্ড গ্রাহকদের জন্য বড় খবর। আগামী 1 অক্টোবর থেকে রেশন তোলার নিয়মে পরিবর্তন হচ্ছে। এবার থেকে রেশন দোকানিরা অনিয়ম করলেই কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রাজ্যের লাখ লাখ রেশন কার্ডধারীদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী 1 অক্টোবর থেকে নতুন পদ্ধতিতে নেওয়া হবে রেশন। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে রেশন নেওয়া হবে। সেই সাথে নতুন চারটি সামগ্রী লাভ করবেন রেশন কার্ডধারীরা। প্রতি কেজি চিনি লাভ করবেন মাত্র 38 টাকায়। প্রতি কেজি মসুর ডাল লাভ করবেন মাত্র 69 টাকায়। সেই সাথে প্রতি কেজি লবণ লাভ করবেন মাত্র 10 টাকায়। শুধু তাই নয়, 700 টাকায় লাভ করবে রন্ধন গ্যাসের সিলিন্ডার। অসমে আর একটাও খারাপ রাস্তা থাকবে না। রাস্তায় গর্ত দেখলেই হাতে থাকা মোবাইল ফোনে ফটো তুলে সরকারকে প্রেরণ করুন। মাত্র 7 দিনের মধ্যে মেরামত করা হবে রাস্তা। আজ এই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ এক সাংবাদিক সম্মেলনে বলেন, রাস্তায় কোনো গর্ত দেখলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ফটো তুলুন এবং জিও ট্যাগিং করে সরকারকে প্রেরণ করুন। সরকার মাত্র 7 দিনের মধ্যে ওই রাস্তা মেরামত করবে। মুখ্যমন্ত্রী বলেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, অসমে আর কোনো ভাঙ্গা রাস্তা থাকবে না। এবার গৌহাটি, যোরহাট, তেজপুর এবং ডিব্রুগড় ও শিলচরের মতো শহরগুলিতে হবে কুইক অ্যাকশন। মাত্র 7 দিনের মধ্যে মেরামত করা হবে ভাঙ্গা রাস্তা। তিনি জানিয়েছেন, এই দায়িত্ব থাকবে জনগণের। জনগণ যে কোনো এলাকায়, গ্রামে গঞ্জে অথবা শহরের রাস্তাগুলিতে কোনো গর্ত দেখলে অথবা খারাপ রাস্তা দেখলে নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ফটো তুলে এবং সরকারকে প্রেরণ করলে সরকার মাত্র 7 দিনের মধ্যে ওই রাস্তা মেরামত করবে।
অসমকে অস্থির করার চক্রান্ত চলছে। বহিরাজ্য থেকে কিছু সন্দেহভাজন ব্যক্তি এসে নিম্ন অসমে শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে বৈঠক করছেন, উচ্ছেদের বিরোধিতা করে জনমত গঠন করছেন, এমনকি সংখ্যালঘু এলাকায় জামাতে ইসলামীর মতো সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করছেন। গতকাল এক সাংবাদিক মাধ্যমে এই কথা বলতে গিয়ে অভিযোগ তুলে এমন পরিস্থিতি থেকে রাজ্যকে বাঁচাতে অসমিয়াদের একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার সাফ কথা, এনআরসি নবায়ন প্রক্রিয়াকে বানচাল করতে সে সময় একইভাবে চক্রান্ত করা হয়েছিল। এবার সরকারের কঠোর দৃষ্টি রয়েছে ওইসব লোকের উপর। প্রাপ্ত সূত্রে খবরে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী শর্মা এদিন যাদের টার্গেট করে অসমে এসে অস্থির পরিবেশ সৃষ্টির জন্য দায়ী করে তালিকা প্রকাশ করেছেন, তাদের মধ্যে রয়েছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী প্রশান্ত ভূষণ, ভারতের প্রাক্তন মুখ্য তথ্য আয়ুক্ত ওয়াজেদ হাবিবুল্লাহ, পরিকল্পনা আয়োগের প্রাক্তন সদস্য সৈয়দা হামিদ এবং রাজ্যসভার প্রাক্তন সাংসদ জহর শিরকার। এক হৃদয় বিদারক ঘটনা, অরুণাচল প্রদেশের শি ইমি জেলায় একটি সরকারি আবাসিক বিদ্যালয়ে আগুন লাগার ঘটনায় তৃতীয় শ্রেণীর এক ছাত্র পুড়ে মারা গিয়েছে এবং আরও তিনজন আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। ঘটনাটি গতকাল রাত প্রায় 2টার সময় পাপিক্রুং সরকারি আবাসিক বিদ্যালয়ের ছাত্রাবাসে ঘটে বলে শি ইমি জেলার পুলিশ সুপার SK Thongdong পিটিআইকে জানিয়েছেন। মৃত ছাত্রের নাম চিহ্নিত করা হয়েছে চাঙ্গি গ্রামের 8 বছরের তৃতীয় শ্রেণীর ছাত্র তাসি জেম্পেন। আহতদের মধ্যে লুকি পুজেন, তুনু পুজেন এবং তাই পুজেন। প্রথমে তাদের প্রায় 85 কিলোমিটার দূরের জেলা সদর টোটোতে অবস্থিত এক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাদের নিয়ে যাওয়া হয় পশ্চিম সিয়াং জেলার আলো শহরের জোনাল জেনারেল হাসপাতালে। আলো শহর টাটো থেকে প্রায় 130 কিলোমিটার দূরে অবস্থিত। সেখানে পৌঁছাতে প্রায় 5 ঘন্টা সময় লেগে যায়। মণিগাঁও শহর থেকে 17 কিলোমিটার দূরে অবস্থিত প্রত্যন্ত গ্রামটিতে ঘটনাটি তদন্তের জন্য একটি পুলিশ দল পাঠানো হয়েছে। গ্রামে বিদ্যুৎ না থাকায় অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে কাজ করছে কর্তৃপক্ষ। শিলচর জেলা কংগ্রেসে আবার আলোড়ন। এবার নবগঠিত কমিটি থেকে একসঙ্গে পদত্যাগ করলেন 11 জন নেতা কর্মকর্তা। জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্যের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ এনে পদত্যাগ করেছেন ওই 11 জন। 2023 সালে দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে সজলের মামলার সূত্র ধরেও জেলা কংগ্রেস সভাপতির সমালোচনা করেছেন ওই নেতারা। শুধু তাই নয়, নবগঠিত কমিটি থেকে বিশিষ্ট ব্যক্তিত্ব এবং হিন্দু নেতাদের বাদ দেওয়ার প্রসঙ্গেও সজলের কড়া সমালোচনা করেছেন তারা। দল পরিচালনার ক্ষেত্রে শুরু থেকেই ব্যর্থতার অভিযোগ উঠেছে সজলের বিরুদ্ধে। এবার পদত্যাগ করা 11 জন নেতা সরাসরি সজলের বিরুদ্ধে তুপ দেগেছেন। পদত্যাগপত্রে তারা উল্লেখ করেছেন, বিভিন্ন নির্বাচনে দলবিরোধী প্রচার এবং অন্তর্ঘাতে লিপ্ত থাকা ব্যক্তিদের জেলা কংগ্রেসে ঠাঁই দিয়েছে সজল।
বর্তমানে পুর নির্বাচনের মুখে যখন দলকে শক্ত অবস্থানের উপর দাঁড়িয়ে লড়াই করার কথা, এই সময় নবগঠিত জেলা কংগ্রেস কমিটিতে বিশিষ্ট এবং প্রভাবশালী হিন্দু নেতাদের স্থান দেওয়া হয়নি। বিশিষ্ট ৩৯ জন ব্যক্তিকে কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে। গতকাল পদত্যাগপত্রে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে দলের জন্য নিবেদিত প্রাণ অনেকেই রয়েছেন, কিন্তু সজলের নেতৃত্বে কমিটির কাছে তারা উপেক্ষিত। বিহারের ভোটার তালিকায় মিলল দুই পাকিস্তানি মহিলার নাম। জানা গিয়েছে, ১৯৫৬ সালে ভারতে এসেছিলেন তারা, তারপরে এখানেই থাকতে শুরু করেন। আধার কার্ড, ভোটার কার্ডও রয়েছে তাদের, ভোটও দিয়েছেন তারা। এসআইআরে ধরা পড়েনি কিছুই, খসড়া তালিকায় তাদের নাম উঠে যায়, কিন্তু ধরা পড়লেন স্বরাষ্ট্রমন্ত্রকের তদন্তে। ইতিমধ্যেই তাদের নাম বাদ দেওয়ার কাজও শুরু করেছে নির্বাচন কমিশন, কিন্তু একই সঙ্গে দানা বাঁধছে বিতর্ক। বিভিন্ন সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, দুই পাকিস্তানি মহিলার একজন ইমরানা খান, ৩ বছরের ভিসা নিয়ে ১৯৫৬ সালে ভারতে এসেছিলেন তিনি। অন্য একজন ফিরদৌস খানম, তিনি রংপুরে থাকেন। ওই বছরেই ৩ মাসের ভিসা দেওয়া হয়েছিল তাকে। সম্প্রতি বিদেশি নাগরিকদের ভিসার মেয়াদ খুঁটিয়ে দেখছিল স্বরাষ্ট্রমন্ত্রক, তখনই এই দুজনের নাম সামনে আসে। ভাগলপুরের বুথ লেভেল অফিসার ফারজানা খানম বলেন, ইমরানার বয়স হয়েছে, কথা বলার মতো অবস্থায় নেই তিনি, তবে তিনি পাকিস্তানের নাগরিক। দপ্তরের নির্দেশ অনুযায়ী আমি ফর্ম পূরণ করে তার নাম বাদ দেওয়ার কাজ শুরু করেছি। ফিরদৌসিরও বয়স হয়েছে, তিনিও এই বিষয়ে কিছু বলার মতো জায়গায় নেই বলে জানা গিয়েছে। তবে দুজনের বিরুদ্ধেই বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।